Hello friends, mom and daughters ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো। আমরা কিন্তু সবাই ভীষণ ভালো আছি। তো এই যা গরম পড়েছে, কিছু বলার নেই, বাইরে বেরোনোটা খুবই অসুবিধা ছোটো বাচ্চা নিয়ে। কিন্তু তাও আজকে চলে গেছি বীরভূমের বিখ্যাত মামা ভাগ্নে পাহাড় দেখাতে। তাই ভাবলাম যখন আমরা দেখতে এসেছি তোমাদেরকেও দেখাই। অনেকেরই দেখতে আসা হয় না, আমারও কিন্তু দেখতে আসা হয়নি। আজ প্রথম মামা ভাগ্নে পাহাড় দেখতে এলাম। দুবরাজপুর অনেকবার এসেছি বা পাহাড়েশ্বরও এসেছি, কিন্তু কোনো দিন মামা ভাগ্নে পাহাড় দেখতে যাইনি, পার্কেও যাইনি। এই প্রথম কিন্তু মামা ভাগ্নে পাহাড় দেখলাম, পার্ক দেখলাম। আর পাহাড়েশ্বর মন্দির অনেকবার আসা হয়েছে। তো এই যে আমার একটা বান্ধবী আর বান্ধবীর মা, ওদের সাথে কিন্তু এখানেই দেখা হয়ে গেল। কলেজ লাইফের পর এখানে দেখা হয়ে খুব ভালো লাগলো। ওরা কিন্তু দাঁড়িয়ে ফটো তুলছে, ওরা ফটো তুলতে ব্যস্ত, আর আমরা কিন্তু চলে যাচ্ছি মামা ভাগ্নে পাহাড়ের ওই দিকে। দেখো সামনে কয়েকটা বাড়িও আছে। আমরা এসেছি আমি, মাম্মা আর আমার মাসি, তিনজন মিলে এসেছি, আর বান্ধবী আর বান্ধবীর মা দিয়ে কিন্তু আমরা পাঁচজন মিলে কিন্তু এই মামা ভাগ্নে পাহাড় দেখতে চলে এসেছি। তো জায়গাটা খুবই সুনসান, চারিদিকে পাথর। হয়তো একা আসতে ভীষণ ভয় ভয় করবে, তবে ফ্যামিলি নিয়ে আসাটাই আমার পক্ষে বেটার, একসাথে এসে ঘুরে যাও। আর ওইদিকে দেখতে পাচ্ছ কতজন এসেছে মামা ভাগ্নে পাহাড় দেখতে। এখানে কিন্তু লেখা আছে জুতো পরিয়া প্রবেশ নিষেধ। আমি কিন্তু প্রথমে দেখিনি, তারপর দেখলাম, তখন জুতো খুলে কিন্তু চেপেছি। প্রথমেই কিন্তু লেখা আছে জয় শ্রীরাম, অর্থাৎ এখানে একটা হনুমান মন্দির আছে। দেখো তারাও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে জয় শ্রীরাম লেখা আছে, এই যে সেই হনুমান মন্দিরটা। এখানে কিন্তু আমরা প্রণাম করে নিয়েছি, তারপর আমরা চলে গেছি ওপরে। আমি কিন্তু আগে ভাবিনি যে মামা ভাগ্নে পাহাড়ের এখানে কোনো মন্দির আছে। এই যে একটা দিদি তার মা বাবাকে নিয়ে চলে এসেছে ঘুরতে। তো যদি আমি তাদের চিনি না, তো ওখানে আলাপ, আর ওইখানে কিন্তু সমস্ত মানে সম্পর্কই শেষ, কিছু মুহূর্তের জন্য আলাপ আর কি। ওই যে ওইখানে দুটো দাদা আছে, মামা ভাগ্নে পাহাড়ের ছায়ায় বসে গেছে। আর দেওয়ালের কারুকার্য দেখতেই পাচ্ছ, অনেক নষ্ট হয়ে গেছে কারুকার্যগুলো, রং করা হয়নি। তারপর এই যে আমরা ওপরে চলে এসেছি, মামা ভাগ্নে পাহাড়টা কিন্তু দেখাচ্ছি। আর মামা ভাগ্নে পাহাড়ের শেষ প্রান্তে উঠে যে জায়গাটা আছে সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ভীষণ সুন্দর লেগেছে আমার কাছে। আমার একটাই কথা মনে হয়েছে যে এখান থেকে যদি কেউ পড়ে যায় তো আর হয়তো তার রক্ষে নেই। তো তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করেছি। দেখো কতটা গভীর, একবার দেখতে পাচ্ছ কতটা গভীর। আমি কিন্তু মনে হচ্ছে অনেক ওপরে চেপে আছি। জাস্ট যাদের একটু ভয় করে দূরত্বকে, তাদের এত ধারে না যাওয়াটাই ভালো। তারপর কিন্তু চলে এসেছি মামা ভাগ্নে পাহাড়ে উঠেই বা ডান দিকে একটা কালী ঠাকুর আছে, সেই কালী ঠাকুরটা দেখাতে। তখন এখানে ওই দিদিগুলো প্রণাম করছিল, তাই আমি দেখাতে পারিনি, তাই তারা আগে প্রণাম করে নিল, তারপর দেখালাম। আর এই যে মামা, এই যে ভাগ্নে।
মামা ভাগ্নে পাহাড়। তো মামা ভাগ্নে পাহাড়ে দেখার মতো সেরকম কিছু নেই, কিন্তু তাও বীরভূমের বিখ্যাত মামা ভাগ্নে পাহাড়, মামার পাশে যে ভাগ্নে দুটো পাথরের উপর দাঁড়িয়ে আছে, এটাই দেখার। তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে। খুব সুমসাম একটা জায়গা, চারিদিকে শুধু পাথর আর পাথর আর কিছু গাছ, ব্যাস। তো যারা মামা ভাগ্নে পাহাড়ে দেখার সৌভাগ্য হয়নি তারা কিন্তু বাড়িতে বসে এখন মামা ভাগ্নে পাহাড়টা দেখে নাও। আমি তোমাদেরকে মামা ভাগ্নে পাহাড়টা দেখার পুরো ভিডিওটা দিয়েছি। আবার কোনো দিন আসবো, তোমাদেরকে পাহাড়েশ্বর বা পার্ক পুরো ভিডিওটা দেখাবো। কারণ এত গরমে মামাকে নিয়ে পুরো ভিডিওটা করা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ ও ভীষণ খানছিল। সো thank you, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।